হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমি তো খুব ভালোই আছি। সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে সকালটা ঘর ঝাড় দিতে দিতে শুরু করলাম। আর আজকের ক্যামেরাম্যানকে জানো? আমার মেয়ে। ও আছে ক্যামেরাটা ধরে দিচ্ছে। আমি ওকে বলেছি, মামা একটু ক্যামেরাটা ধরে দাও তো। ও ধরেছে, চারিদিকে কাঁপাকাঁপি করছে। তো বাচ্চা মানুষ তো এখনও ক্যামেরা ফোনটা ঠিক করে ধরতে পারে না, তো যে এইটুকু তুলে দিয়েছে আমাকে, আমার কাছে সেইটুকুই অনেক।
আমার ছেলেকে দেখা যাচ্ছে।
তো আমি ঘুমের থেকে উঠেছি আজকে অনেক বেলায়। আজকে শনিবার, মেয়ে স্কুল ছুটি। তো বরমশাই সকালবেলায় গেছিলো রেশন তুলতে, ডাকার কেউ নেই। আমি আর আমার মেয়ে মিলে পড়ে ঘুমিয়েছি। 9:45টার সময় ঘুমের থেকে উঠেছি। অনেক সকালবেলায় উঠেছি না?
কোন সময়
কমেন্ট করে জানিও।
এই ম্যাডাম ম্যাডাম
তো যাই হোক, উঠে এই যে বিছানাটা তুললাম আগে, তারপরে বাসি ঘর বারান্দাটা ঝাড় দিচ্ছি।
এই দেখো।
তো বরমশাই রেশনের দিয়ে চালটা এনে বাইরে রেখেছিল, ড্রামটা ফাঁকা করে চালটা ঢালতে হবে। এই যে রেশনের চাল, তো 25 কিলো চাল পেয়েছিল, তার থেকে 12-13 কিলো বিক্রি করে দিয়ে এসেছিলো, আর 12 কিলো নিয়ে চলে এসেছে। কারণ এই 12 কিলো আমরা খাবো মিনিকেট চালের সাথে মিশিয়ে মিশিয়ে। তো সকাল দিকেই মেঘলা মেঘলা ওয়েদার, কি আর বলবো দুঃখের কথা। কাদের তোমাদের ওইদিকে কেমন ওয়েদার কমেন্ট করে জানিও। আমাদের এদিকে তো এই অবস্থা, দেখো বাইরের কি অবস্থা।
এই দেখেন
জামা কাপড় একটুও শুকাচ্ছে না, সব পা মোছা মোছা সব ভিজা। তাই আমার পুরনো যেই চুড়িদার কুর্তিগুলো ছিল সেগুলো দিয়ে রাখছি বারান্দাতে, যেহেতু বারান্দায় কোনো বেড়া ঠেড়া নেই, তো খোলামেলা বারান্দা, তার জন্যে।
মেরে সবাই দাও না।
তো পুরো বারান্দাটা আমি ঝাড় দিচ্ছি। আর আমাদের উঠোনে যেহেতু জঙ্গল, তো জঙ্গল থেকে দেখো কি একটা উঠে চলে এসছে যোগের মতন। যোগ কিনা জানি না, তোমরা জানলে কমেন্ট করে জানিও। তো যাই হোক, ওটাকে ঝাড় দিয়ে বাইরে ফেলিয়ে দিলাম, যদি যোগ হয় তাহলে কামড়ে ধরবে। মেয়ে ঘুরে বেড়াচ্ছে বারান্দা থেকে। তো আমরা মা আর মেয়ে দুজনে মিলে ব্রাশ করছি, ওরা এখনও ব্রাশ হয়নি, দুজনে একসাথে। ও আমাকে বলছে ব্রাশটা করিয়ে দিতে, তারপরে নিজে নিজেই করে নিল ব্রাশ। তো ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে চলে আসলাম ঘরে। নিয়ে নিলাম 200 টাকা চুরি করে নিয়ে ঘটের মধ্যে ভরে ফেললাম। তো এটা চুরি করা টাকা নয়, এমনি বলেছি। এটা হচ্ছে এই যে চালটা বিক্রি করা হয়েছিল রেশনের, সেই চালের টাকাটা ঘটের মধ্যে ফেলে দিচ্ছি। পুজোর সময় এই ঘরটা ভাঙবো, ভান্ডারটা, আর দেখাবো তোমাদের যে ক টাকা জমালাম। মানে আমি একা জমাচ্ছি না, এটা হচ্ছে আমাদের তিনজনের ভাগ আছে এর মধ্যে, আমরা তিনজন জমাচ্ছি, আমার মেয়ে, আমি, বরমশাই, তিনজন মিলে এই ঘরটায় টাকা জমাচ্ছি। পুজোর সময় নেব, ঘুরতে যাবো এই টাকা দিয়ে। আর আমার মেয়ে রেখে দিয়েছে, ওইটা দিয়ে দীঘায় যাবে ঘুরতে, ও সেই আশা করে ওর মধ্যে জমাচ্ছে টাকা। ওকে যে যায় টাকা দেয়, সেই টাকাগুলো নিয়ে টুক করে ঘটের মধ্যে ফেলে দেয়। তো আমি এখন আমার মাথার চুলগুলো আঁচড়ে নিলাম, তারপরে মেয়ের মাথার চুলগুলো আঁচড়ে ওকে পাঠিয়ে দিলাম ওর ঠামের কাছে।
আমি দোকানে যাব বলে, কিন্তু আমাকে বাইরে যেতে দেখে ও ওখানে খেলছিল ওর ঠামের সাথে, দেখো আমাকে দেখে চলে আসলো দৌড়ে দোকানে যাবার জন্যে।
কোথায় যাচ্ছিস? আমি তো একটু ঘুরতে যাচ্ছি দোকানে।
যার জন্যে চোরের ভয়তে আস্তে আস্তে বেরোচ্ছি, সেই চোরের কাছেই ধরা পড়ে গেলাম। তো যাই হোক, ওকে নিয়ে যাচ্ছি দোকানে। আর এখানে দেখো ড্রেন ট্রেন পরিষ্কার করছে, সামনে পুজো, বোনাস নিতে হবে, তার জন্য এখন একটু ঘন ঘন ড্রেন পরিষ্কার করতে আসবে। আর চলে আসলাম দোকানে, মেয়েকে ভাবছিলাম নিয়ে আসবো না, সে আলফাও কিনবে, আর সেটাই হলো। এসেই দেখো কি খাবার পছন্দ করছে।
কি নিবি?
এটা ভালো,
তো ফাইনালি কিনে দিতেই হলো, জোরাজোরি করার পরে বারণ করলাম, শুনলো না, সেই ওর জিদি রাখলো, ও এটা নিয়েই নিল।
খেতে অনেক ভালো।
তো আমিও দিয়ে দিলাম 5 টাকার খাবার আর কি। তো আমিও দিয়ে দিলাম, বাদ বাকি আমি একটু বিস্কুট একটু দুধ নিয়ে নিলাম, এখন একটু দুধ চা খাবো তার জন্যে। তারপরে বাড়িতে আসার পরে মেয়ে কি বলছে দেখো,
এই গিফটটা বের করে দাও।
এখন খাবে না, এটা স্নান করে না, এটা খুললেই খারাপ হয়ে যাবে।
আরে খাচ্ছি না,
রাখো, পরে দেখবো।
তো গাইস রান্না বান্না কমপ্লিট, স্নান করে চলে আসলাম ঘরে। এখন বাজে 2:45। বরমশাই কাজ করছে আর মেয়ে লজেন্স খাওয়ার জন্য বায়না করে।
খাবো।
এখন ভাত খাবি।
ভাত হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, তোমাকে ভাত দেবো এক্ষুনি খেতে। টিভি দেখে দেখে ভাত খাও, ঠিক আছে? তো গাইস দেখো বাইরে কত বৃষ্টি হচ্ছে।
সাইডে।
হ্যাঁ দেবো। তো দেখো বৃষ্টি ভেজা সব দুপুর। তো উঠোনে অনেক জঙ্গল হয়েছে, পুজোর সময়, পুজোর আগে আগে সব বীজ দিতে হবে, কারণ এতগুলো জঙ্গল দা দিয়ে কাটা সম্ভব না, কারণ আমাদের সবারই কোমরে ব্যথা। এদিকে দেখো রান্নাঘরের কি অবস্থা, তরকারি বসানো রয়েছে, এখনো গুছাতে পারিনি। তো এই যে দুপুরবেলা আলুর দম বানাচ্ছি, এই আলুর দমটা হয়ে গেছে, নামানোর সময় হয়ে গেছে, নামাবো এখন। তো কালকে আলু কিনে নিয়ে এসেছিলাম, আর আজকে তাই আলুর দম বানাচ্ছি, হয়ে গেছে। ডাল পেঁয়াজের, আর আছে গরম গরম ভাত। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। আর বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দুপুরবেলা খাওয়াটা জাস্ট জমে যাবে। সঙ্গে একটু মাংস হলে ভালো হতো, মাংসের বদলে আলুর দম।
ভাতে কোনটা চাপা দেওয়া থাকবে?
এই তো গাইস বসে পড়েছি দুপুরবেলায় ভাত খেতে, এখন বাজে 3:05।
এটা
আর রান্না তো দেখালামই কি রান্না করেছি, তো সেগুলো নিয়ে বসে বললাম। দেখো আমার মেয়ের তরকারিটা দেখো, দেখেছো আলুর দমের কালারটা সেই কালার একদম। এবার আমাদেরটা দেখো ছুমন্ত ছু, এই যে একদম খাসির মাংস, লাল লাল ঝাল ঝাল ঝোল। আর এটা হচ্ছে ডাল,
সবাই জানে।
পেঁয়াজ দিয়ে মেথি ফোড়ন দিয়ে ডাল।
আজকে ডাল দিয়ে একটু খেয়ে নিই, ভালো জিনিস দিয়ে লাস্টে খাবো। তো একবারে ঝকাঝক আম ঢোকা দেবে মুখে। আর নিয়ে নিয়েছি আম তেল।
দেবো না তো, এটা রাত্রিরে আমার।
আমার তোমার কি করে হয়ে গেল?
তুই দুটো খাচ্ছিস?
হ্যাঁ, তুমি দুটো খাচ্ছ, আবার রাত্রিবেলা দুটো খেয়ে নিয়েছিস? একটা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, এটা খাওয়া হয়েছে।
তুই কি রে বাবা, টকাটক আমের আচারগুলো খেয়ে নিচ্ছে। তাকা এদিকে, দাঁতগুলো খুলে পড়ে যাবে।
খা, টক খা, বুঝতে পারবিস।
তো আমিও ডাল দিয়ে গপাগপ ভাতটা মেখে গপ গপ করে খেয়ে নিচ্ছি মুখের মধ্যে ভরে ভরে, যাতে আলুর দমটা খেতে পারি তাড়াতাড়ি।
ওটা তোর মার জন্য দিয়েছিলাম তো।
তো ভাতটা ডাল দিয়ে খাওয়া শেষ হয়ে গেল। এখন নিয়ে নিলাম গরম গরম আলুর দম। তো আলুর দমটা কিছুক্ষণ আগেই নামিয়েছি, নেমে এমনি ভাত খেতে বসে পড়েছি। আর খুবই গরম ছিল, আলুটা ভাঙতে পারছিলাম না, হাতে ছ্যাঁকা খেয়ে গেছি, তাও কষ্ট করে ভেঙে নিলাম।
গরম, আলুটা পুরো একদম গলে ক্ষীর হয়ে গেছে।
এই তুই খা।
আলুটা খুব সুন্দর গলে গেছে আর খেতে জাস্ট ফাটাফাটি।
তো ভিডিওটা এখানেই শেষ করছি।
সবাইকে টাটা।